আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন খাবো অনেক সুন্দর সুন্দর দেশি পুঁটি ভাজা, সাথে আছে পেঁয়াজ ঝাল ভাজা। অনেক মজা করে খাবো, খুবই মজা। ঝাল তো আছে স্পেশালি আমার কাছে। এই যে থ্রি। মাছ ভাজা সবগুলো, সব রকমের মাছ ভাজাই মজা। আর গরম গরম মাছ ভাজা, মাথা শুদ্ধ কাঁটা শুদ্ধ চাবিয়ে খেয়ে নিচ্ছি মচমচে ভাজা। অনেক মজা। সাথে আছে শিমের তরকারি। এগুলো আমরা সামুদ্রিক মাছ, শীতকালীন সবজি শিম। এই যে বিশালা শিম, অনেক মজা। শিমের প্রতি অনেক ঝাল হয়েছে তো, এই জন্য মজা। আল্লাহ হাফেজ। এবার আমি একাই খেয়ে নেবো।